হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে কইলা বড় তো।
দর্শক দেখতে পাচ্ছেন উচ্চ জনতা আসছে মাছ দেখার জন্য। এক টানে এত মাছ আমার জীবনে নয়, এখানে কারোর জীবনেই দেখে নাই। দর্শক, এই মাছগুলো স্বয়ংসম্পূর্ণ আমাদের মাছ চাষি ভাইদের। মাছ চাষি ভাইরা যখন বন্যা হয়েছে, বন্যার কারণে পানি উঠে স্বয়ংসম্পূর্ণ পুকুর, ডোবা এবং মাছের যে পজেট আছে সেই পজেটগুলো ডুবে যাওয়ার কারণে এখন প্রত্যেক টানে বেয়ালে 20 কেজি, 25 কেজি, 30 কেজি করে মাছ উঠতেছে। প্রিয় দর্শক শ্রোতা, এতে করে ক্ষতিগ্রস্ত হয়েছেন মৎস্য চাষি ভাইয়েরা। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, যারা আমার মৎস্য চাষি ভাইরা তাদের দিকে লক্ষ্য রাখার জন্য, তাদেরকে নতুন করে আবার স্বপ্ন দেখানোর জন্য। আমরা কথা বলে জানতে পারলাম অনেক মৎস্য খামারিরা লক্ষ লক্ষ টাকা ঋণ নিয়ে এই মুহূর্তে কষ্টে আছেন। দর্শক শ্রোতা, অবশ্যই খামারি ভাইদের পাশে দাঁড়াতে, মৎস্য চাষি ভাইদের পাশে দাঁড়াতে ভিডিওটি শেয়ার করুন। দেখেন কতগুলো মাছ উঠলো, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে দেখে। কিন্তু আসলে এক মুহূর্তে কষ্ট লাগে যে মুহূর্তটা হলো আমাদের মৎস্য চাষি ভাইরা কিন্তু এখন একেবারে শেষ। দর্শক, আমার জানা মতে আমি দেখেছি যে কয়েকজনের সাথে কথা বলছি, কারো 50 লাখ, 60 লক্ষ, 1 কোটি, 1.5 কোটি টাকার পর্যন্ত মাছ চলে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের বাড়িতেও একটি পুকুর থেকে নর্মালি না হলেও 10 থেকে 12 লক্ষ টাকার মাছ চলে গেছে। আমরা দীর্ঘদিন এই মাছগুলোকে পালন করছিলাম শুধুমাত্র এই মাছগুলো বিক্রি করে সরকারিভাবে আল্লাহর হস্তে একটা ঘাটলা করব মানুষের জন্য। কিন্তু দর্শক শ্রোতা, আল্লাহর এই নির্মম পরিহার আল্লাহ নিয়ে গেল এই বন্যা দিয়ে মাছগুলোকে। দর্শক, আমার মতো এইভাবে অনেক মানুষের স্বপ্ন ছিল, কিন্তু স্বপ্নগুলো পানির সাথে মিশে গেছে। দর্শক, অবশ্যই এখন এই মুহূর্তে শুধু উপকৃত হচ্ছে বেয়াল মালিকরা। আসলে এটাতে কারো কিছুই করার নেই, কারণ আল্লাহর নীলা খেলা। দর্শক, আমরা আছি এই মুহূর্তে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার 10 নং ভাটরা ইউনিয়ন কমারউদ্দিন রোড পানিয়ালা বাজারের পাশে, অর্থাৎ 9 নম্বর ভোলাকোট ইউনিয়ন, 2 নং নোয়াগাঁও ইউনিয়ন, 10 নং ভাটরা ইউনিয়ন, তিনটা ইউনিয়নের মুখেই আছি আমরা এই মুহূর্তে। দর্শক, ওই ধরনের মাছ ধরা কি আপনি কখনো দেখেছেন? অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন। দর্শক, আমি একটা কথা বারবার বলছি, পোনা মাছ ধরা থেকে বিরত রাখার জন্য বেয়ালের জালগুলো যদি বড় বড় ছিদ্র হয় তাহলে পোনা মাছগুলো বের হবে না। আপনারা দেখেন, এইভাবে যদি মাছ ধরে আসলে পোনা মাছগুলো নষ্ট হবে না। কারণ দর্শক, এই পোনা মাছগুলো নষ্ট হলে আমাদের আসলে অনেক ক্ষতি। মাছের পোনা দেশের সোনা একটা শব্দ আছে না দর্শক, আমরা আসলে 100% মাছে ভাতে বাঙালি। এই কথাটা জানি যে বলেছে তাকে অবশ্যই অবশ্যই তিনবার প্রণাম করা উচিত। কারণ এই মাছ ছাড়া আমরা ভাত খেতেই পারি না। কারণ একবেলা জায়গায় দুবেলা মাংস দিয়ে ভাত খাওয়ার পরে অবশ্যই ভালো লাগে না। অথচ মাছে ভাতে বাঙালির আমাদের অভ্যাস সারা জীবন মাছে আর ভাত সারা জীবন খেলেও কিন্তু আমাদের মন মানে না। যা হোক দর্শক শ্রোতা, ভিডিও সম্পর্কে দুই একটি লাইন কমেন্ট করতে পারেন, আর চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুর মাঝে শেয়ার করতে পারেন। দেখেন আলহামদুলিল্লাহ কতগুলো মাছ, আবারও দেখেন আপনারা সামনে কিন্তু একটা নৌকা দিয়ে কাজ চলতেছে। তারপরে কিন্তু দেখেন রিজিকের মালিক যে রাজ্জাক, সেটা বলতেই হবে, স্বীকার করতেই হবে আপনাকে আমাকে। দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, এইভাবে খালে বিলে নালে মাঠে এত মাছ থাকবে এটা আমি কখনো কল্পনা করতে পারি না। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। দর্শক অবশ্যই পরিবারের দিকে লক্ষ্য রাখবেন, বন্যার এই দূর সময় যেন আপনার সন্তান অন্য কোথাও না গিয়ে একটা দুর্ঘটনা ঘটায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।